সেখানে আগে নেবো না নতুন কথায় নোটনিয়া স্টেমিনালকে দলে নেবো না নতুন কথায় উত্তর এক কথায় উত্তর ওই ধরনের নোটরিয়া স্টেমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমেডির মানুষজন যেখানে ঘুরে ওঠাবাসা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁটকাট দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্ঠিতিকে আমরা দলে নেবো না

তারপরে যখন প্রথম যাদের কয়েকজন ধরলো তাদের মধ্যে পরে সব থেকে কাছে যে যুক্তিটি দাঁড়িয়েছিল সেই যুক্তিটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার যদি চাই নি সিদ্দিকি বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার কোনো একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফ কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরো উমরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষকে বলবো সজাগ থাকতে হবে আমরা ভাঙড়ে কোনো কোনো হিংসার রাজনীতি করতে দেবো না দু সালের আগে পর্যন্ত

প্রথম কথায় উত্তর এক কথায় উত্তর ওই দলের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ধরে ওঠা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাটকাট দিতে হয় পরিষ্কার পরিচয় রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতিকে আমরা দলে নেব না কারণ ওখানে ঝাটফাট দিতে দেব আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বই নিয়ে লড়াই করতে চায়

ইয়ে কথার সাথে কাজের দাম কথা আর বাস্তবের সাথে মিলেছে দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড় ভাই আমি নাম নিয়ে যে ওর ছোট ভাই থামোরে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ঘামর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতা ওর সার্টিফিকেটে ছুঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিলো কই এই ঘটনা ঘটেছে ওনার কথার সাথে কাজের মিললে অনুরোধ করছি

সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙনের মানুষ এটা মাথায় রেখে পরিবেশ হোক ভাঙরে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা কাঁদছে কোল খালি হয়ে গেছে গুলি হয়ে গেছে কার গাড়ি ভাঙচুর হচ্ছে এইগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গুরুত্ব থাকবে সেটা আমি বেশি চর্চা করবো না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙরে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে

শান্তির বার্তা ঐক্যের বার্তা মানুষের পাশে থাকার বার্তা আজকে রেজাউল আজকে আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালতা বেরিয়ে সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মোমুষ্য রোগীর সুস্থ করে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলো হাসান যে কাজটা আইএসএফ জন্য করে গিয়েছিল আজকে তার আমাদের সে কাজের ফল পাচ্ছে এখান থেকে এটাই সবসময় আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে আর অন্যতায় ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সহকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি এ কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই নওসার সিদ্দিকি বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার মধ্যে যে একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত তদন্ত যদি সঠিক হয় তাহলে বলছি সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড এর অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফকে কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরও উমরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষকে তো সজাগ থাকতে হবে আমরা ভাঙড়ে কোনো কোনো হিংসার রাজনীতি করতে দেব না দু সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙড়ে রাজনীতি হিংসা হয়েছে আইএসএফকে মেরেছে মেরে ফিটে চামড়া তুলে দিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফ এর প্রাণে মারলো তার দলের লোক প্রাণে মারলো এ যেভাবে হিংসার রাজনীতি ছোট পড়েছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা শঙ্কার সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব শঙ্কার সাহেবকে কি বলে এটাকে যখন বিদায় দেয় কি বলে ওয়েলফেয়ার পার্টিটা কি বলে

দেখুন আমি একটা কথা বলছি এই ফোনের পিছনে সরকার সাহেব কে প্ল্যাটফর্ম কারা দিয়েছে সেগুলো খুঁজুন আজকে অনেকে মাইকের সামনে মাইক বোন ধরে অনেক বড় বড় গল্প বলছে খুনের রাজনীতি হবে না হ্যাঁ হবে না অনেক গল্প শোনাচ্ছে এদের মধ্যে থেকে অনেকে সরকার সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসান যারা ফোন করেছে আর আমাদের আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে

ওনার ঢপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ধপের চপ খেলে সারা মাথা থেকে পায়ে লোভ পর্যন্ত সমস্যা হবে গপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি ঘপের চপ এখন চাকরি নিয়ে হারানা আজকে হন বৈধবামে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাকরি দেবে আজকে মাদ্রাসা এসএলএসটির নিয়োগ নয় দু হাজার তেরো সালের নোটিফিকেশন দুহাজার তেইশের নোটিফিকেশন এই এত ডিস্টেন্স মাদ্রাসার প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী শূন্যপাদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো না কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে জয়েনিং লেটার দিয়েছে জয়েনিং লেটারে মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন এই পুলিশ ভেরিফিকেশনের নামে বকলেমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রের গুলো চাইছে তো ঢপের চপ দিয়েছে দশ হাজার মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে আনেডের মাদ্রাসা তিনশো আটত্রিশটি যাদের এখন হিন

তাই তো নাকি এটাই তো প্রশ্ন থেকে যাবে দু হাজার দুই সালে ভোটার লিস্ট করেন অপর আরো কি তো

এইখিনি কৰা লোকে ডগল লোক